আসসালামু আলাইকুম বন্ধুরা। তো ফেসবুক আমাদেরকে এত বড় একটা সহজ কাজ দিয়েছে ফেসবুকে কাজ করে মাসে লক্ষ টাকা ইনকাম করার জন্য। তো আপনারা যদি এটা কাজে না লাগান তাহলে তো এটা নিজের ব্যর্থতা। কারণ ফেসবুক চাচ্ছে যে আপনি ফেসবুক থেকে টাকা আর্নিং করেন এবং এটা আপনি নেন। এখন এত সুযোগ করে দেওয়ার পরেও যদি আপনারা ফেসবুকে আর্নিং না করতে পারেন তাহলে এটা তো আপনার নিজের কারণেই ব্যর্থতা হয়ে গেল। তো আমি বলবো আপনাদের প্রতিদিন সময় অপচয় না করে ফেসবুকে একটা কাজ করুন, ফেসবুকে ভিডিও আপলোড করুন, দেখবেন ইনশাআল্লাহ একদিন কিছু একটা করতে পারবেন ফেসবুকের মাধ্যমে। ফেসবুক আপনাকে অনেক বড় একটা সুযোগ দিয়েছে। প্রথম অবস্থায় যদি আপনি টাকা ইনকাম করতে পারেন, তার পরবর্তীতে দেখবেন আরও বেশি করতে পারবেন। তাহলে শুধু শুধু আপনারা সময় অপচয় করছেন কেন? আপনারা ফেসবুকে কাজ ধরুন, হয়তো 6-7 মাস কাজ করতে হবে, তারপরে আপনারা ইনশাল্লাহ মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো আপনারা অযথা সময় নষ্ট না করে ফেসবুকে কাজ ধরুন। ফেসবুকে কাজ করলে কিন্তু আপনাদের অনেক লাভ, মাসে কিন্তু লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা যায় ফেসবুকে। তাই বলবো সবাই সময় অপচয় না করে ফেসবুকে একটু কাজ ধরেন, তাহলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। ফেসবুকে যারা ধৈর্য ধরে কাজ করেছে তারাই কিন্তু একমাত্র ফেসবুকে সফলতা আনতে পেরেছে। তো আপনিও ধৈর্য ধরে কাজ করুন, একদিন না একদিন আপনিও সফলতা পাবেন। হিংসামি না করে সবাই ফেসবুকে মিলেমিশে কাজ করি, তাহলে দেখবেন একদিন সফলতা নিশ্চিত আসবেই আসবে। আর যদি হিংসামি করি তাহলে কখনো কিন্তু ফেসবুক থেকে সফলতা আসা সম্ভব নয়। তাই আপনারা ধৈর্য ধরে একটু সফলতা নিয়ে 6-7 মাস সময় নিয়ে কাজ করুন, তাহলে ইনশাল্লাহ ফেসবুক থেকে একটা আর্নিং করতে পারবেন। আমার কিছু ভাই আছেন যারা প্রথম অবস্থায় হয়তো কিছু কম আর্নিং উঠিয়েছে, কিন্তু এখন বর্তমানে তাদের লাখ টাকার উপরে কিন্তু আর্নিং চলে গেছে। তো আপনার ইচ্ছা করলে আপনারাও এটা ইনকাম করতে পারবেন, শুধু একটু পরিশ্রম করতে পারলে। পরিশ্রম জিনিসটা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনিও ফেসবুক থেকে লক্ষ টাকা ইনকাম পর্যন্ত করতে পারবেন খুব সহজেই। তাই বলবো আপনারা একটু কাজ করুন মনোযোগ দিয়ে ফেসবুকের ভিতরে। ফেসবুক কিন্তু এমন একটা কঠিন জায়গা নয় যে আপনারা পারবেন না, ইনশাল্লাহ পারবেন যদি একটু ধৈর্য এবং একটু পরিশ্রম করতে পারেন। তাই ভাই সময় নষ্ট না করে ফেসবুকে কাজ ধরুন, বেশি দিন সময় না অপচয় করে ফেসবুকে সময় দিন। আমিও কিন্তু আগে অপচয় করতাম, কিন্তু এখন আর অপচয় করি না। বর্তমানে এখন ফেসবুকে কাজ ধরেছি আপনাদের জন্য। আপনারা যদি একটু ভালোবাসা দেন ইনশাল্লাহ এখান থেকে কিছু করা সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটা ফলো দিয়ে একটু পাশে থাকবেন। সবার জন্য ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।